আপনার ঠোঁট কি অনেক বেশি কালো? আপনার ঠোঁটে অনেক কিছু ইউজ করেছেন কিন্তু কোনো ধরনের রেজাল্ট পাননি, স্কিনের তুলনায় ঠোঁট অনেক বেশি কালো, ধূমপানের জন্য অথবা জন্মগত আপনার ঠোঁটটা কালো, আপনাদের সবার জন্য একটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে ইনশাআল্লাহ। কেন পিঙ্ক নিপল জেলি, এটা আপনার ঠোঁটের কালচে ভাব দূর করবে। তাছাড়া আপনার ব্যবহারেই আপনি একটা পিঙ্ক শেড পেয়ে যাবেন এবং এটা কিন্তু আপনার কোনো লিপস্টিক না, এটা হচ্ছে একটা লিপ জেলি, যেটা আপনার ঠোঁটের ভেতর থেকে আপনার ঠোঁটের মরা চামড়া উঠিয়ে এবং সিক্রেট প্লেস সহ আপনার বিভিন্ন জায়গার আন্ডারআর্মস এবং বিভিন্ন সিক্রেট প্লেস এবং গোপনাঙ্গের বিভিন্ন কালো দাগ দূর করতে কাজ করে। এটা আপনি কোনোই গলা, ঘাড় সহ বিভিন্ন পার্টে ইউজ করতে পারবেন। ঠোঁট সহ আপনার বিভিন্ন পার্টের বিভিন্ন ধরনের কালো দাগ দূর করতে এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। যারা সিগারেট খেয়ে ঠোঁট কালো করে ফেলেছেন, তাছাড়া লিপ একদমই ফ্যাকাশে, তাদের জন্য অনেক ভালো একটা প্রোডাক্ট। কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি করতে পারবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করলে। তাই দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে ফেলুন।